Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি আগের থেকে। তো যাই হোক, আজকে তোমাদের সাথে চলে এসেছি আরও নতুন একটা ব্লগ ভিডিও শেয়ার করতে। আর আজকে হচ্ছে আমি আছি হচ্ছে কদমতলার বাড়িতে। তোমরা আগের ব্লগ থেকে তো জেনেই গেছো এখন আমি আছি কদমতলাতে। আর আজকে হচ্ছে বুধবার, বুধবার সকালবেলা, আর এখন বাজে হচ্ছে সাড়ে নটা। আমার স্নান টান হয়ে গেছে। যেমন তোমরা জানো যখন আমি বাড়িতে আসি তাড়াতাড়ি স্নান টান করে নিই, সেরকম বিশেষ তো কাজ থাকে না এরকম আর কি। তো স্নান টান হয়ে গেছে, পুজো মায়েদের এখানে দিয়ে দিয়েছি। আর বাইরেটা পুরো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, চলো তোমাদেরকে দেখাই একবার। এই দেখো বাইরেটা এরকম বৃষ্টি পড়ছে, খুব সুন্দর ওয়েদারটা। আর বাড়িতে এখন কেউ নেই, এখন আমি আর মা আছি। ঠাম্মাকে সকালবেলা ডায়ালিসিস দিতে মানে দিয়ে এসেছে মা। আর তোমাদের দাদাভাই তো চলেই গেছে, তোমরা জানো আগের ভ্লগে তো দেখে নিয়েছো, ও ইউপি চলে গেছে আর পৌঁছেও গেছে, অফিস যাবে, খাওয়া দাওয়া করছে, এ করছে, ফোন করেছিল বললো। আর বাপিও নেই বাড়িতে, বাপি গেছে একটু বন্ধুদের সাথে ঘুরতে, আজকে হয়তো চলে আসবে রাতে, রাতের মধ্যে হয়তো। তো যাই হোক, চলো দেখি মা কি করছে, তোমাদের সাথে একটু শেয়ার করি। যা আনাজ কাটছি, কি রান্না করবে আজকে?
এই তো ঝিঙে আলু মাছ দিয়ে ঝাল, চিকেন,
চিকেন আর মাছের ঝাল, তাই তো? ঝিঙে আলু মাছ দিয়ে ঝাল আর চিকেন,
করলা ভাজা, চাটনি।
আমের চাটনি,
হুম।
আম। এই আমগুলো কিসের? এখানে একরকম, এখানে একরকম, এখানে একরকম, ক রকমের আম?
এইটা উত্তরপ্রদেশের, এটা হিমসাগর।
ও এটা যেটা আমরা নিয়ে এসেছিলাম, আর এটা
হুম। এইটা ছোট বিশাদের।
ছোট পিসাদের গাছের আম।
হুম, এটা মামাদের গাছের আম।
আম আর তার সাথে লেবু।
হুম।
আর এগুলো
ওইগুলো হিমসাগর এখানে কেনা।
এটা কেনা। আচ্ছা, এটা কেনা আম, এটা মামার বাড়ির গাছের আম, এটা হচ্ছে ছোট পিসাদের গাছের আম, আর এটা হচ্ছে আমরা যেটা নিয়ে এসেছিলাম ইউপি থেকে। হুম, ঠিক আছে, আনাজ কাটো, আমি আসছি। এখানে ওয়েদারটা এত সুন্দর, গরম নেই আর নেই। আমরা তো এসে থেকেই ভাবছি কি সুন্দর, আর সারাদিন বৃষ্টি পড়ছে আর পড়ছে, বেশ সুন্দর লাগছে ওয়েদারটা। তো এখনো পর্যন্ত খাওয়া দাওয়া হয়নি, সকালে এমনি মানে চা বিস্কুট এসব খেয়েছি, টিফিন খাওয়া হয়নি। এই টিফিন খাবো, মা আনাজ কাটছে, আর আমি যাবো গিয়ে এবার টিফিন খাবো একসাথে। তো যাই হোক, চলো তোমাদের সাথে আবার পরে দেখা করছি। সেখানে উত্তরপ্রদেশে গিয়ে মুড়ি খাওয়া হয় না, এত ভালো লাগে না মুড়িগুলো খেতে, এই জন্য বাড়িতে আসলেই মুড়ি খাই। আর এই যে দেখো মা সকালবেলা বেগুন মেখেছে, বেগুন মাখা দিয়ে মুড়ি খাবো।
এই যে দেখো মা এখন চিকেনটা রান্না করছে। সকালবেলা মা যেতে পারেনি বাজারে, ঠাম্মাকে নিয়ে যেহেতু গিয়েছিল, মেজো মামা এনে দিয়েছে চিকেনটা, রান্না করছে মা এখন। আর এটা হচ্ছে ঠাম্মার তরকারি, হচ্ছে বড়ি দিয়ে মাছ দিয়ে ঝিঙে আলু দিয়ে একটা তরকারি, এটা সবাই খাওয়া হবে, তার সাথে চিকেনটা আমাদের। এদিকে তো মা রান্না বসিয়ে দিয়েছে, আর দেখো বৃষ্টি পড়ছে বাইরে। আর দেখো কুকুরটা কিরকম ভাবে বসে আছে, শুধু দেখে এত খারাপ লাগছে, বৃষ্টিতে ভিজে যাবে তার জন্য একদম মানে ঘরের একদম দেওয়াল ঘেঁষে বসে আছে। আর এই যে দেখো এখানে আর একজন চলে গেল। বিয়ের আগে যখন থাকতাম এদেরকে দেখতে দেখতেই আমার সময় কেটে যেত। এই যে আর এত সুন্দর ওয়েদারটা লাগছে, ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, বেশ ভালো জোরে বৃষ্টিটা পড়ছে, খুব সুন্দর লাগছে। খুব মিস করি গো উত্তরপ্রদেশে এইসব বৃষ্টি ফিষ্টি তো দেখতেই পাই না। তবে তোমাদের দাদাভাই আজকে পৌঁছেছে ওখানে উত্তরপ্রদেশে, ওখানে বললো কি যে ওখানেও হালকা বৃষ্টি পড়ছে, এরকমই ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। মিস করছি, ওখানেও বৃষ্টি দেখতে পেলাম না। আর আমাদের এইখানে না সামনেই কারসেটটার জন্য মানে বৃষ্টিটা পড়লে আরও আওয়াজটা হচ্ছে, আরও বেশি ভালো লাগছে, এই টুপটাপ করে বৃষ্টির আওয়াজ অনেকদিন শুনিনি। আমাদের দেশের বাড়িতে মাটির বাড়ি ছিল আর টিনের চাল ছিল, তো সেই টিনের চালে যখন বৃষ্টি পড়তো এরকম আওয়াজ হতো। তো যখন আমরা আর একটা এর আগে অন্য ফ্ল্যাটে থাকতাম, সেই ফ্ল্যাটে যখন থাকতাম তখন বৃষ্টির আওয়াজ পেতাম না, আর এখানেই আসার পর আবার এই কারসেটের জন্য বৃষ্টির আওয়াজটা আবার পাই। চলো আবার পরে দেখা করবো তোমাদের সাথে। আর দেখো এদিকে ঘরের মধ্যে এই জানলাটায় এইখানে হচ্ছে সেই রাবার গাছটা। তোমাদের মনে আছে কি জানি না, আমি যখন খিরাই গিয়েছিলাম ওখান থেকে রাবার গাছটা কিনেছিলাম, আর ইউপি যাওয়ার আগে এখানে রেখেছিলাম, বলেছিলাম যে স্টেশনে মায়েরা যখন যাবে গিয়ে দিয়ে আসতে। তো তখন থেকেই মায়েদেরকে আর বলাই মানে বারণই করে দিই যে স্টেশনে যাওয়ার দরকার নেই, আমরাই চলে যাব। আর যাওয়াও হয় না, আর স্টেশন পর্যন্ত দিয়েও আসা হয় না। তো গাছটা এভাবেই এখানেই রয়ে গেছে, কতটা বড় হয়ে গেছে। আমি এতটা বড় কিনিনি, আগের ভিডিও দেখলে তোমরাও বুঝতে পারবে। আর গাছটা এখানেই থাকে, কি সুন্দর লাগছে। ঘড়িতে এখন প্রায় বাজে একটা, আর মা ঠাম্মাকে আনতে গেছে, ডায়ালিসিস দিতে গেছে, তো হসপিটাল থেকে আনতে গেছে। আর আমার জন্য খাবার দিয়ে গেছে। দেখো এখানে হচ্ছে কুলেতা শাক, মানে ওটাকে সিদ্ধ করা, পাতার জল, আর বলছে খেয়ে মুখটা খারাপ হয়ে যাবে তার জন্য একটা চিকেন দিয়ে গেছে। এটা খেতে বলে গেল, এরপর এসে ঠাম্মাকে স্নান টান করাবে, তারপর খাওয়া দাওয়া হবে। খেতে এখন একটু দেরি হবে, সেই জন্য এটা দিয়ে গেল আবার।
আগে যখন বিয়ের আগে যখন থাকতাম এখানে, তখন ঠাম্মার ডায়ালিসিস দিতে আমি আর মা নিয়ে যেতাম। তখন বাপি ডিউটি করতো, বাপি নিয়ে যেতে পারতো না, আর আমি আর মাই নিয়ে যেতাম। কোনো কোনো সময় মা একাও নিয়ে যেত। আর তারপরে আমার বিয়ে হয়ে গেল যখন, তখন মা একাই নিয়ে যেত। তারপর যখন বাপি রিটায়ার করলো তখন বাপি নিয়ে যায়। এখন তো বাপি নিয়ে যায়, শুধু আজকে বাপি নেই বলে এই জন্য মা নিয়ে গিয়েছিল। আর তারপর দেখো তখন আবার লিফট ছিল না, খুব অসুবিধা হতো। ঠাম্মার ডায়ালিসিস দিয়ে আসতে ভীষণ কষ্ট হতো, হেঁটে হেঁটে আসতে হতো, খুব কষ্ট হতো। আর এখন লিফটটা হয়ে গিয়ে অনেকটাই সুবিধা হয়ে গেছে। তবে ঠাম্মার শরীরটা আজকেও খুব একটা ভালো নেই। এমনিতে ডায়ালিসিস দিলে সেই দিনটা ভালোই থাকে না, শরীর খুব কষ্ট হয়, শরীরটা খুব খারাপ লাগে একদম। মানে তোমরা দেখতেই পাচ্ছ, মানে অন্য সময় যেরকম থাকে সেরকম একদম না, পুরো অন্য রকম একটা মানে ঘোরের মধ্যে থাকে। খুব কষ্ট পায় তো ডায়ালিসিসটা হওয়ার পর, এই জন্য আর কি। তো আমিও ছিলাম, তারপর মায়েরা আসতে বেরোলাম দেখতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো বলে। যাবো একদিন হসপিটালে যাবো, তোমাদের সাথে শেয়ার করবো। আর ঠাম্মার নাকি শরীর খারাপ করে গিয়েছিলো আজকে, সুগার ফল্ট করে গিয়েছিলো, প্রেশার ফল্ট করে গিয়েছিলো, আর সব কিছু মিলিয়ে আরও সব ওষুধপত্র দিতে ঠাম্মার শরীরটা আরও আজকে খারাপ হয়ে আছে এই জন্য। আর তো আমি এখানে একটু ভিডিও করছিলাম। আর তারপর দেখো সন্ধে হয়ে গেছে। সন্ধেবেলায় কি এত সুন্দর ওয়েদারটা ছিল, মনে হচ্ছে যেন মানে দীঘা পুরীতে যেরকম ওয়েদার সেরকম। আর মা পকোড়া করেছিল সন্ধেবেলায়, মানে খাওয়ার জন্য আর কি, টিফিন খাওয়ার জন্য। আর চিকেন পকোড়া নিয়ে জানলার ধারে বসে বসে এরকমভাবে সুন্দর হাওয়া খাচ্ছি, টিভি দেখছি আর খাচ্ছি, এত সুন্দর লাগছে, খুব ভালো লাগছিল। আর অনেক দিন পর এখানে এলাম, এভাবে এসে থাকছি তো বেশ ভালো লাগছিল। বিয়ের আগের কথা সব মনে পড়ছে, মিস করছি এরকম। আর দেখো তারপর রাত তখন নটা প্রায় বাজে, নটা দশ পনেরো হবে, তখন বাপি এলো। আর বাপি তো গিয়েছিল দীঘাতে, বললাম তোমাদেরকে আগে যে দীঘা গিয়েছিল। আর দীঘা থেকে এই মাছটা নিয়ে এসেছে, দেখো Ilish mach. আর এত সুন্দর লাগছে, এখানে রেখে গেছে। আমি বলছি তাহলে আমি ভিডিও করি একটু, তোমাদের সাথে শেয়ার করব। আর এই জন্য দেখো কি সুন্দর মাছটা, এত সুন্দর। আর মাছটার না একটা স্মেলটাই এত সুন্দর লাগছে, গোটা বাড়ি একদম মোমো করছে। তো যেদিন রান্না হবে, কাটা হবে, বাড়িতেই নিয়ে এসেছে, যখন মায় কাটবে তোমাদের সাথে আবার সেই ভিডিওটাও শেয়ার করব। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর ভ্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।